রাউজানের মধ্যে আমাদের বাগানটাই সবচেয়ে বড়, ২৮৫৭ একর। তো আমাদের বাগানে গত অর্থ বছরে আমাদের ইয়ে ছিল আপনার সর্বোচ্চ প্রোডাকশন হলদিয়া বাগানের ইতিহাসে তা ৪২৩ টন, যেটা আর কখনো হলদিয়াতে হয়নি। হ্যাঁ, আর এখানে আমাদের গত অর্থ বছরে প্রায় ৭৬ লক্ষ টাকার মতো লাভ হয়েছে। তো এই অর্থ বছরে লাভের পরিমাণ আরও বাড়বে। এই অর্থ বছরে ৯ মাসে আমাদের ১ কোটি ১৭ লক্ষ টাকা লাভ হয়েছে। তো বছর শেষে গিয়ে সেটা আরও বাড়বে। এই আর বাগানের বর্তমান সার্বিক অবস্থা খুবই ভালো, প্রোডাকশান ভালো। কিছুদিন গরমের কারণে প্রোডাকশান এপ্রিল মাসে একটু ডাল সিজন চলতেছে প্রচণ্ড তাপের কারণে। আর সার্বিকভাবে ভালো এবং ২০২৩-২৪ অর্থ বছরও আমরা আমাদের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবো।